আশা করবো আপনারা সুন্দর খেলা উপহার দেবেন। হাজার হাজার দর্শকের ভিড় এসেছে আপনাদের খেলা দেখার জন্য। আপনারা শান্তিপূর্ণ বজায় রেখে ধৈর্য ধারণ করে খেলাধুলা করবেন। খেলাধুলার মাধ্যমে আপনাকে প্রতিষ্ঠিত করতে পারবেন, আপনার দলকে প্রতিষ্ঠিত করতে পারবেন। আমি সকলকে অনুরোধ করবো।
বেশি লম্বা ভিডিও জান লাগে তাদের। ও যে মানুষ জানি তা সারা দর্শক উর্শক ধরাইছে। ও যে মানুষ হাড় ওই যে ঠিল্লা বেশি না নি তারা ধরাইছে। অন্য ভিডিও করি।
সাধারণ সম্পাদক জনাব সাদানুদ্দিন সাহেব উপস্থিত রয়েছেন, জনাব আব্দুল আজিম প্রধান মেম্বার সাহেব উপস্থিত রয়েছেন, প্রবীণ মুরব্বী জনাব আব্দুর রউফ শাহ, অফিস বাজার বণিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মাসুম হোসেন শাহ, এ সকল আজকের আমন্ত্রিত অতিথিরা এই মুহূর্তে উপস্থিত হয়েছেন এই মাঠে, আমাদের মাঠে। আপনাদের সকলকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। সুপ্রিয় উভয় দলের খেলোয়াড় কিন্তু আপনারা জানেন, আপনারা একে অপরের মুখোমুখি হবেন আজকের এই ম্যাচে। প্রথম সেমিফাইনাল ম্যাচ গোপাল মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্টের। এ পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে আহ্বান করব, বিনীতভাবে আহ্বান করব জনাব ইকবাল হোসেন, সদস্য সচিব।
মঞ্চায়িত হয়েছেন জনাব ইকবাল হোসেন, যুবদল সদস্য সচিব, বড়লেখা উপজেলা যুবদল। এবার ইয়াংস্টার, স্টারের স্টার, ইয়াংস্টার, তারা পীরের চক বিয়ানীবাজার থেকে এসেছে। ক্রীড়া ব্যক্তিত্ব জনাব শাহজাহান সাহেব, ওনাকে আমরা স্বাগত জানাই। এবং প্রধান অতিথি যারা মহোদয় এখানে এসেছেন, বাংলাদেশ জামাত ইসলামের জামাতের আমির বড়লেখা উপজেলার জনাব জননেতা জনাব এবাদুল ইসলাম সাহেব, আপনাকে স্বাগত জানাচ্ছি। সদস্য সচিব ক্রীড়া সংগঠক জনাব ইকবাল হোসেন, ওনাকে আমরা স্বাগত জানাই। এবার ইয়াংস্টার, স্টারের স্টার, ইয়াংস্টার বাধা দিচ্ছেন সেখানে পাপ্পু। এই মুহূর্তে ইয়াংস্টার এর 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সে দ্যুতিমান রাজু আবারও আক্রমণে সানফ্লাওয়ার গ্রামতলা, কিন্তু কাজের কাজ তারা করতে পারেনি। এই মুহূর্তে আক্রমণ সারাবার প্রচেষ্টা ইয়াংস্টার ফুটবল একাদশ, কেটে ওঠার প্রচেষ্টা, মাইনাসটি বাড়িয়েছিলেন, মাইনাসটি বাড়িয়েছিলেন, মাইনাসটি বাড়িয়েছিলেন, কিন্তু না, আলী আকবর, আলী আকবর আমাদের এই এতদা অঞ্চলের খ্যাতিমান ফুটবলার। আক্রমণে ইয়াংস্টার ফুটবল একাদশ, আক্রমণ সারবার একটি প্রয়াস, একটি চমৎকার সুবর্ণ সুযোগ।
আবার পাপ্পু পরিচ্ছন্ন ফুটবল উপহার দিতে পারেন এই জাকড়াচুলির অধিকারী। মনে হচ্ছে যারা সেই বিশ্বনন্দিত ফুটবলার বালদারামা যেন মাঠে চলে এসেছেন, তিনি এক জাকড়া চুল নিয়ে মাঠে এসেছেন। এই মুহূর্তে আক্রমণে চমৎকার ভাবে কিন্তু না, পিছন থেকে জুয়েল তাকে ধাক্কা দিয়েছিলেন। 10 নম্বর জার্সি পরিহিত খেলার সেই আব্বাস ফরেন রিকুয়েশন তাকে অবৈধভাবে ধাক্কা দেওয়ায় মধ্য সীমানা থেকে ফাউল লাভ করেছে সানফ্লাওয়ার ফুটবল ক্লাব গ্রামতলা। এখন পর্যন্ত আপনারা বলছেন গোল কেন হয় না, গোল কেন হয় না। আমারও মন বলছে গোল হয় না, সবার মন বলছে গোল কেন হয় না। সময় গড়িয়ে যাবে, গোলের যে আনাগোনা সেটি আমরা লক্ষ্য করব। উভয় দলের খেলোয়াড়রা যত সময় গড়াবে কার কার মাঠ মাঠ ফুটবল যেটি সেটি তারা উপহার দেবে এবং দর্শকরা মন দিল উজাড় করে খেলা উপভোগ করবে, আমরা সেই প্রত্যাশা করছি। আলী আকবর রুকন আমাদের এই বড়লেখা উপজেলার খ্যাতিমান ফুটবলার, আজকে অতিথি হিসাবে ইয়াংস্টার পীরের চক বিয়ানীবাজারের হয়ে লড়ছেন কিন্তু তিনি। যাই হোক, মধ্য সীমানা থেকে ফাউল ইয়াংস্টার পীরের চক। 8 নম্বর জার্সি পরিহিত খেলার সোহাইবুল সিলেট বিভাগের একজন নন্দিত ফুটবলার, আজকে কিন্তু পীরের চক ফুটবল একাদশের পক্ষে খেলছেন। সম্মানিত দর্শক এবং দর্শক শ্রোতা মণ্ডলী আজকে উপভোগ করছে পারেনি। আজকে কালারে কালা ফুটবলের কালো মানিক যারা, তারা কিন্তু আজকে চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি আজকে সানফ্লাওয়ার ফুটবল ক্লাব গ্রামতলা তারা দুজন কালো মালিক নিয়ে এসেছে। ফুটবলের যে ব্ল্যাক ডায়মন্ড বলা ছোট্ট করে মাইনাস শামসিকে উদ্দেশ্য করে শামসি রাখতে পারেনি, ছোট্ট করে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা। এই মুহূর্তে কিন্তু ইয়াংস্টার ফুটবল একাদশ পীরের চক 10 নম্বর জার্সি পড়তে খেলার জুবায়ের আবার আক্রমণে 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 আক্রমণে, একটি চমৎকার সুযোগ এসেছিল কিন্তু কাজের কাজ করতে পারেনি ইয়াংস্টার ফুটবল একাদশ। কাউন্টি চক কাউন্টি লক্ষ্য করছে কিন্তু না, অভিজ্ঞ পরিচালক এই খ্যাতিমান ফুটবলার তিনি ফরেন রিকুয়েশন আজকে তিনি অবশ্য আজকে প্রতিনিধিত্ব করছেন সানফ্লাওয়ার ফুটবল ক্লাবের পক্ষে। এবার কিন্তু মাইনাস বাড়িয়েছেন আলী আকবর, আলী আকবর, ওরে আলী আকবর, ওরে আলী আকবর। তিনি দিয়েছেন 15 নম্বর জার্সি পরিহিত খেলার সেই আবিকে উদ্দেশ্য করে আলী আকবরের Oh my God, oh my God, oh my God! দুর্ভাগ্য বলা চলে, দুর্ভাগ্য ইয়াংস্টার ফুটবল একাদশ হ্যাঁ, অবশ্য তিনি যদি মাথা ঠান্ডা করে বলটি রিসিভ করে সুন্দরভাবে শট নিতে পারতেন। 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ইয়াংস্টার ফুটবল একাদশের রাজু, তিনি কাজের কাজ হয়তো করতে পারতেন, কিন্তু দুর্ভাগ্য তার দলে। আবারও আক্রমণে এবার রাজু, ওরে রাজু, ওরে রাজু, ওরে রাজু, ওরে যা রাজু, কি করলি, কি করলি রে রাজু, চমৎকার একটি সুযোগ। বারবার যেন দুবার ফুটবলার গোলরক্ষক নিঃসন্দেহে বলার অপেক্ষা রাখে না, আজকে তার নামের প্রতি সুবিচার করেছেন। চমৎকার সেই এই মুহূর্তে রাজুর একটি চমৎকার শট থেকে তিনি রুখে দিয়েছেন এবং তার দলকে এই যাত্রায় তিনি অবশ্য
বাঁশি একই জায়গা থেকে আবারও ফাউল সানফ্লাওয়ার ফুটবল ক্লাবের লম্বা করে বাড়িয়েছেন, কিন্তু প্রতিপক্ষের 35-এর উপর দিয়ে বল চলে যায় ফলশ্রুতিতে আউটকিক গোলকিক লাভ করল ইয়াংস্টার ফুটবল ক্লাব পীরের চক বিয়ানীবাজার।
গোল আইছে না।
বসে রয়েছেন, দেখা যাক শেষ অবধি কতটা গুরুতর হয় দেলোয়ার ইসমাইলের ইঞ্জুরিটা। সেরে উঠেছেন। আবার টেকনিক্যাল সমস্যা শেষে খেলা শুরু হয়েছে। গোলকিপার বর্তমান পেরিয়ে সতীর্থ খেলোয়াড় আলী আকবরকে বাড়ানোর চেষ্টায় প্রতিপক্ষের খেলোয়াড় 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সতীর্থ খেলোয়াড় থেকে আলী আকবর মাইনাস করেছেন। তার সতীর্থ 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়কে রাজুকে বাড়িয়েছেন, রাজু রাখতে পারেননি। প্রতিপক্ষের খেলোয়াড় কেড়ে নেওয়ার চেষ্টায় 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জুবায়ের ওই পাঁচ বল চলে যায় পূর্ব পার্শ্বরেখার বাইরে। থ্রোয়িং লাভ করল সানফ্লাওয়ার ফুটবল ক্লাব গ্রামতলা বড়লেখা শামসি কাকে দিলেন উদ্দেশ্যহীন পাস প্রতিপক্ষের খেলোয়াড়কে সেন্টার রাজীব জার্সি অত্যন্ত সুশৃঙ্খল একটি শট ছিল, ভালো ভালো শট দিয়েছেন, একদম থেকে শট নিয়েছিলেন, বিশ্বস্ত আজকে জমা করেছেন তিনি। ভালো একটি সুযোগ নস্যাৎ হলো এই মুহূর্তে ইয়াংস্টার পীরের চক বিয়ানীবাজারের। আবারও আক্রমণের উত্তর চেষ্টা সানফ্লাওয়ার ফুটবল ক্লাব। মুরাদ কাকে দিলেন উদ্দেশ্যহীন মনসুর মনসুর লেফট ব্যাক আলী আকবরকে বাড়ানোর চেষ্টায় বল চলে যায় প্রতিপক্ষের সীমায় দলীয় গোলকিপার রাজীব বেরিয়ে এসে বলটিকে নিজের 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়কে বাড়িয়েছেন।
মাঠ পেরিয়ে প্রতিপক্ষের সীমায় ঢোকার চেষ্টা সানফ্লাওয়ার ফুটবল ক্লাবের লেফট উইংব্যাক দিয়ে মুরাদ অ্যাটাকিং পজিশন থেকে রাখতে পারেনি, প্রতিপক্ষের 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অবশ্যই কেড়ে নিয়েছেন। সুপ্রিয় দর্শক, আজকের এই প্রথম সেমিফাইনাল ম্যাচে গুরুত্বপূর্ণ ম্যাচে আজকে আমাদের মাঝে আমন্ত্রিত অতিথি হিসাবে রয়েছেন। বিপদ সময় ঢুকে পড়েছেন রাজু, ঝাঁপিয়ে পড়ে আবারও দলীয় গোলকিপার মুরাদ ভেরিয়েশন বলটিকে ক্লিয়ার করেছেন। অত্যন্ত সুন্দর একটি জোরালো শট ছিল গোল করার জন্য লেখা গুরুত্বপূর্ণ পজিশন থেকে শট দিয়েছিলেন রাজু সাজাত্রায়। রাজু আর রাজুর মধ্যে বল নিয়ে খেলাখালি অবশ্যই বল চলে যায় পূর্ব পার্শ্ব রেখার বাইরে। সুপ্রিয় দর্শক, বলতে চান আজকের আমাদের আমন্ত্রিত অতিথি হিসাবে রয়েছেন অফিস বাজার ফুটবল ক্লাবের সম্মানিত সভাপতি বিশিষ্ট সমাজসেবক জনাব আব্দুল কুদ্দুস স্বপন সাহেব উপস্থিত রয়েছেন। প্রধান অতিথি হিসাবে মোহতারাম এমাদুল ইসলাম, বাংলাদেশ জামাতে ইসলামী বড়লেখা উপজেলা শাখার সম্মানিত আমির সাহেব উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি হিসাবে জনাব ইকবাল হোসেন, সদস্য সচিব বড়লেখা উপজেলা যুবদলের উপস্থিত রয়েছেন। জনাব আব্দুল কাইয়ুম, সভাপতি 5 নং দক্ষিণ শাহবাজপুর ইউনিয়ন জামাতে ইসলাম উপস্থিত রয়েছেন। জনাব আব্দুল আজিজ মিলন মেম্বার সাহেব, 2 নং ওয়ার্ডের সফল সদস্য উপস্থিত রয়েছেন। জনাব সাদানুদ্দিন, সাধারণ সম্পাদক অফিস বাজার ফুটবল ক্লাব উপস্থিত রয়েছেন। জনাব আব্দুল আজিজ টগন সাহেব।
কিন্তু কোন দল গোল লাভের সোনার হরিণ অর্জন করতে পারেনি। 0-0 অবস্থায় এই মুহূর্তে কর্নার ইয়াংস্টার ফুটবল একাদশ পীরের চক তারা কর্নার কিক লাভ করেছে। আপনারা জানেন কর্নার কিক থেকে আন্তর্জাতিক লেভেলে সবচেয়ে বেশি গোল আদায় করেছিল জার্মানিরা এবং কর্নার কিককে হাফ চান্স বলা হয়, গোলের হাফ চান্স। এই মুহূর্তে আক্রমণে, এই মুহূর্তে আব্বাস এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পিছন থেকে খেলা মনসুরকে উদ্দেশ্য করে মনসুর এই মুহূর্তে বল পেয়েছেন জিল্লুর, ছোট্ট ছোট পাশে এই মুহূর্তে কামরান রাজু এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, একজন দুজনকে কাটিয়েছেন কিন্তু 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেই কীর্তিমান মুরাদ এগিয়ে যাচ্ছেন, কিন্তু না, মুরাদের অবস্থান কিছুটা দূরে, গড়ে গড়ে চলে গেল মাঠের পারে। আবার কিন্তু গোলকিক। সম্মানিত দর্শক এবং দর্শক শ্রোতা মণ্ডলী, খেলার ফলাফল 0, ওদিকে 0, সেদিকে 0। ইয়াংস্টার পীরের চক বিয়ানীবাজার 0, সানফ্লাওয়ার ফুটবল ক্লাব বড়লেখা 0। এই যে অবস্থা, আমি মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি এতদা অঞ্চলের ক্রীড়া ধারাভাষ্যকার, এতদা অঞ্চলে আসলেই যেন মাইক্রোফোন ভাগাভাগি করতে হয়। আমার প্রিয় স্নেহের তোমাকে স্বাগতম জানাচ্ছি মাইক্রোফোনে।
ধন্যবাদ ইকবাল ভাই, মাঠের তাৎক্ষণিক বিবরণটুকু সুন্দরভাবে দর্শকদের সম্মুখে উপস্থাপন করার জন্য এবং আপনার বদলে আমাদের ঐতিহ্যবাহী ইতিহাসে ফুটবল মাঠ দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন ইকবাল ভাইয়ের খেলা বিবরণীর মাধ্যমে খেলার ফলাফল 0-0 ভাবে বিরাজমান। উভয় দল অ্যাটাক এবং কাউন্টার অ্যাটাকের মাধ্যমে খেলা এই মুহূর্তে পরিচালিত করে যাচ্ছে। কোন দল কাঙ্ক্ষিত সেই গোলের দেখা এখন অব্দি পায়নি। পরপর তিনটি সুযোগ হাতছাড়া হয়েছে ইয়াংস্টার পীরের চক বিয়ানীবাজারের। দেখেছি রাজু দুটি শট নিয়েছিলেন, একটি শট অবশ্যই পোস্টের উপর দিয়ে চলে যায়, দ্বিতীয় শটটি গোলকিপার রাজীব টেকিয়ে দিয়েছেন। বিদায় কোনো বিপদ হয়নি। কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা কিন্তু ততক্ষণে রাখতে পারেনি, বল চলে যায় পশ্চিম পার্শ্বরেখার বাইরে। থ্রোয়িং লাভ করলো সানফ্লাওয়ার ফুটবল ক্লাব গ্রামতলা বড়লেখা।
এই।
আলী আকবর রাখতে পারেননি, পাপ্পু কেড়ে নিয়েছেন প্রতিপক্ষের মধ্যমাঠের অভিজ্ঞ খেলোয়াড় পাপ্পু, তিনি অবশ্যই রাখতে পারেননি। বল পাস। গোলরক্ষক ইয়াংস্টারদের আলী আক্রমণে সতীর্থ খেলোয়াড় উদ্দেশ্যে কাউন্টার অ্যাটাকের লেফট উইং ব্যাক দিয়ে আক্রমণে ওঠার চেষ্টা রাজু, রাজু আক্রমণে ওঠার চেষ্টা, রাজু এখনো কিন্তু না, দূরপাল্লার passing Raju. Sunflower football club Gramtola Barlekha, 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সানফ্লাওয়ার ফুটবল ক্লাবের সতীর্থ থরেন রিকেট 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ডিমাকুকে বাড়িয়েছেন। 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জুবাইরের কাছে বল চলে যায় পশ্চিম পার্শ্বরেখার বাইরে, বিদায় থ্রোয়িং লাভ করলো এন্টারপ্রাইজ।
কাকে দিবেন ভাবছেন, দিয়েছেন তার সহযোগী খেলোয়াড়কে উদ্দেশ্য করে, কিন্তু না, বল মাইনাস। এই মুহূর্তে বল উদ্দেশ্য ছিল, কিন্তু না, মুরাদ কেড়ে দিয়েছেন। সানফ্লাওয়ার ফুটবল ক্লাব আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, কিন্তু না, কেড়ে নিচ্ছে এই মুহূর্তে ইয়াংস্টার ফুটবল একাদশ পীরের চক। কাকে দিবেন সেখানে বাধা দিচ্ছেন, বল পেয়েছেন আব্বাস, ওরে আব্বাস, বাপের বেটা আব্বাস, কিন্তু আব্বাস একটি সুযোগ পেয়েছিলেন, কিন্তু কাজের কাজ করতে পারেনি। কামরান রাজু, ওই কামরান রাজু,
ফাইনালিস্ট দল হিসাবে পৌঁছে দেওয়ার খ্যাতি অর্জন করতে পারে কোন দল? 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়কে বাড়িয়েছেন, কিন্তু
পাপ্পু জিল্লু এখনো নিজের নিয়ন্ত্রণে, রাইটিং ব্যাকটি আক্রমণের উপর চেষ্টা, জিল্লু পা বাড়িয়েছেন, টার্ন করেছেন শামসু।
আব্দুল বাসিদ ফ্রান্স প্রবাসী, কামরুল ফয়সল পর্তুগাল প্রবাসী, শামসুল ইসলাম কানাডা প্রবাসী, আবুল কালাম কুয়েত প্রবাসী, মর্তুজা হাফিজ ইংল্যান্ড প্রবাসী, সুয়েল আহমেদ কুয়েত প্রবাসী, আব্দুর রহমান ইতালি প্রবাসী, সাইফুল ইসলাম কুয়েত প্রবাসী, আবু তাহের ইংল্যান্ড প্রবাসী, রিপন আহমেদ দুবাই প্রবাসী, আব্দুল আহাদ দুবাই প্রবাসী, নাজিমুদ্দিন দুবাই প্রবাসী। এই মুহূর্তে আপনারা জানেন সুপ্রিয় দর্শক, খেলা 0-0 ভাবে বিরাজমান রয়েছে বিদায় কোন দল এখন অব্দি গোল করতে সক্ষম হয়নি। এই যখন খেলার অবস্থা, আবারও মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি শ্রদ্ধেয় বড় ভাই জনাব ইকবাল হোসেন সাহেবকে।
জয় তোমাকে আরেকবার স্বাগত জানাচ্ছি, জয় তোমাকে আরেকবার সুস্বাগত জানাচ্ছি। প্রথমার্ধের শেষ সময়ে চলে এসেছে, এখন পর্যন্ত গোল লাভের সোনার হরিণ কোন দল অর্জন করতে পারেনি। এবার কিন্তু ডান প্রান্তে দিয়ে আক্রমণ, রাজু বাংলাদেশি বাড়িয়েছেন, কিন্তু না, সেখানে 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেই বিপ্লব, সানফ্লাওয়ার ফুটবল ক্লাবের বিপ্লব এই যাত্রায় ক্লিয়ার করেছেন। চমৎকার আক্রমণে এই মুহূর্তে সেই ইয়াংস্টার ফুটবল একাদশ পীরের চক মনসুর বল পেয়েছেন, কাকে দিবেন? দিয়েছেন তার সেই সহযোগী ফুটবলার জিল্লুরকে উদ্দেশ্য করে। পাপ্পুর নিয়ন্ত্রণে বল, চমৎকার ঝুলির অধিকারী কামরান রাজু। এবার কিন্তু ডান দিকে আক্রমণ, তীব্র গতিতে ঢুকে পড়ার প্রচেষ্টা, মাইনাস হতে পারে, ঢুকে পড়েছিলেন দশ দুজনকে কাটিয়ে মাইনাসে বল দিয়েছেন।
কমরুদ্দিন বৈশাখী ফ্যাশনের স্বত্বাধিকারী ফ্রান্স প্রবাসী জনাব তাজউদ্দিন, কুয়েত প্রবাসী জনাব কবির হোসেন।
দুজন গিয়েছেন, তারা সলা পরামর্শ করছেন। শেষ অবধি ডিসিশন অফ the.
সুপ্রিয় দর্শক, আপনারা হই হুল্লোড় না করে করতালির মাধ্যমে খেলোয়াড়দের উৎসাহিত প্রদান করবেন এই আশা ব্যক্ত করছি। আপনারা অযথা হই হুল্লোড় করে আমাদের খেলার সৌন্দর্য বিনষ্ট করবেন না, দয়া করে আপনারা হই হুল্লোড় না করে করতালির আজকে অসাধারণ একটি পাস থেকে গোল করতে সক্ষম হয়েছেন এবং নিজের দলকে 1-0 গোলে এগিয়ে নিতে সক্ষম হয়েছেন আলী আকবর। অসাধারণ খেলা, অসাধারণ উভয় দলের আক্রমণ। কিছুক্ষণ আগে আমরা লক্ষ্য করেছি ইকবাল ভাই যে সানফ্লাওয়ার ফুটবল ক্লাব কিন্তু দাঁড়ানো কয়েকটি আক্রমণ, শামসির শট অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়েছিল, কিন্তু এর 2 মিনিট পরেই কিন্তু গোল করতে সক্ষম হয়েছে পীরের চক বিয়ানীবাজার সহায়তায়। তারা কিন্তু এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে রয়েছে, পিছিয়ে পড়েছে সানফ্লাওয়ার ফুটবল ক্লাব। দেখা যাক শেষ অবধি সানফ্লাওয়ার ফুটবল ক্লাব ম্যাচে সমতায় ফিরতে পারে কিনা।
আমরা খেলার শুরুতে যার নাম দিয়েছিলাম গ্রেট আলী আকবর, সেই গ্রেট আলী আকবর তিনি তার নামে প্রতি সুপ্রচার করেছেন। চমৎকার এসে ডান প্রান্তে থেকে চমৎকার এসেছে এবং আলতো প্লেসিং শটে জালে জড়িয়ে দিয়েছেন এই খ্যাতিমান ফুটবলার, আমাদের অহংকার, আমাদের গর্ব, দক্ষিণ ভাগ অঞ্চলের খ্যাতিমান ফুটবলার। আজকে তিনি ইয়াংস্টার পীরের চকের হয়ে প্রতিনিধিত্ব করছেন এবং এই টুর্নামেন্টে প্রতি ম্যাচে তিনি গোলের শুভ সূচনা করেছেন। আজকেও তিনি পাখির মতো চেয়ে আছে। আজকে এই চাতক পাখির মতো চেয়ে বসে তারা ফুটবল খেলা দেখছে। তো চতুর্পাশ যেন ঘোরা ঘেরা এবং ভরা, মনে হচ্ছে যেন একটি বিরাসার রূপ দিয়েছে এই বিরাশির মাঠ বিভাগের প্রত্যেকটি মাঠে যার বিচরণ রয়েছে। কর্নার কিক থেকে গোলের হাফ চান্স বলা হয়, জুয়েল গিয়েছিলেন, কিন্তু না, তার আগে খেলার পরিচালক সে মুসা আহমেদ তার নিয়ন্ত্রণে বল কাকে দেবেন ভাবছেন, উদ্দেশ্য তার সহযোগী খেলোয়াড় বাইরে বাড়িয়েছেন, কিন্তু না, বল পেয়েছেন এই মুহূর্তে শামসি ফরেন রিক্রিয়েশন। আজকে কিন্তু সানফ্লাওয়ার ক্লাবের পক্ষে খেলছেন। আক্রমণে আরিফের মাধ্যমে আক্রমণ সারাবার প্রচেষ্টা সানফ্লাওয়ার ফুটবল ক্লাব, কিন্তু না, সেখানে এই মুহূর্তে বল পেয়েছেন আব্বাস, আলী আব্বাস, আলী আব্বাস, শামসি।
পাস কামরুল উদ্দেশ্যে বানিয়েছেন রাইট উইং আক্রমণে ওঠার চেষ্টা সানফ্লাওয়ার ফুটবল ক্লাব রাখতে পারেননি, প্রতিপক্ষ খেলোয়াড় কেড়ে নিয়েছেন আবারও ভুল পাসের মাধ্যমে শামসির থেকে কামরান রাজু মায়াস সতীর্থ খেলোয়াড় নেই, প্রতিপক্ষের পূর্ব প্রান্ত দিয়ে বল চলে যায় প্রতিপক্ষের সাইড ডিফেন্ডারের পরিচালকের বাস মধ্যমাঠে ফেল লাভ করল ইয়াংস্টার পীরের চক বিয়ানীবাজার।
জুয়েল হেডে ক্লিয়ার করার চেষ্টা প্রতিপক্ষের। শামসি আক্রমণের চেষ্টা রাখতে পারেননি, অবৈধভাবে ট্যাকল বক্সের
তারা গোল করতে পারেনি, তবে তবু আক্রমণ হয়েছে, ধারালো আক্রমণ, অর্থাৎ তারবিহীন কোনো কিছুকে যেমন জবাই করা যায় না, তেমনি ধারালো আক্রমণ ছাড়া গোল করা যায় না। আজকে অবশ্য আক্রমণ হয়েছিল, কিন্তু ধারালো আক্রমণ গোলের আক্রমণ। সানফ্লাওয়ার ফুটবল ক্লাব গ্রামতলা বড়লেখা আক্রমণে এবার কিন্তু রাজুর মাধ্যমে বাম প্রান্তে দিয়ে আক্রমণ, কিন্তু না, তার আগেই বলটি চলে গেল মাঠের অপারে। এবার কিন্তু থ্রয়িং লাভ করেছে ইয়াংস্টার ফুটবল একাদশ পীরের চক। আজকে ইয়াংস্টার ফুটবল একাদশ পীরের চক, তাদের কোনো ফরেন ডিকেশন নেই, কিন্তু এরপরেই যেন তারা মাঠে ফুটবল প্রদর্শন যেন সেটি সুন্দরভাবে দিচ্ছে। হো, অরে চমৎকার মাপালেন্তির বল।
সানফ্লাওয়ার ফুটবল ক্লাব করে
100 গোলে এগিয়ে ইয়াংস্টার পীরের চক বিয়ানীবাজার। বল বসাচ্ছেন গোলকিপার আলী, আলী গোলকিপার তার সতীর্থকে উঠে যাওয়ার নির্দেশ দিচ্ছেন। উঁচু বলে, আম্বু বলে মধ্য সীমানা পেরিয়ে প্রতিপক্ষের সীমানায়, এই মুহূর্তে মধ্য সীমানায় এবার কিন্তু ডান প্রান্তে দিয়ে আবার আক্রমণ চালিয়েছে ইয়াংস্টার ফুটবল একাদশ। 15 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেই খ্যাতিমান ফুটবলার, তিনি অবশ্য চমৎকার ফুটবল খেলছেন। অভি অবশ্য সেই অ্যাসিস্টটি বাড়িয়েছেন, যে অ্যাসিস্টে আলী আকবর গোল করেছেন। চমৎকার অ্যাসিস্ট, ডান প্রান্ত থেকে ডান প্রান্তের কোনা থেকে তিনি চমৎকার গোল মুখে শট নিয়েছেন। আলী আকবর গ্রেট দা, তিনি কিন্তু সেখানে অবলোকন করেছেন এবং তিনি সেখানে ছিলেন এবং আলতো প্লেসি শটে গোলে এগিয়ে কিন্তু এই মুহূর্তে ইয়াংস্টার পীরের চক বিয়ানীবাজার। বল পেয়েছেন দিমাকো ফরেন রিক্রেশন দিয়েছেন পাপ্পুকে উদ্দেশ্য করে। পাপ্পু মাইনাসে বাড়িয়েছেন বল মাইনাস। এই মুহূর্তে বল পেয়েছেন সেই অভি, অভি চমৎকার ফুটবল খেলছেন, ছোট্ট ছোট্ট পাসগুলো চমৎকার এবং ডিফেন্সের পাসগুলো যেন চমৎকার মারাত্মক হয়ে দাঁড়িয়েছে এবং একটি মারাত্মক মাইনাস থেকে তিনি চমৎকার। দর্শকরা বলছিল শুরু থেকে গোল কেনা হয় না, গোল কেনা হয় না। আজকে ওয়াও গোল, যেটি চমৎকার গোল আলী আকবরের কাছ থেকে আপনারা দেখেছেন, নিঃসন্দেহে চমৎকার একটি গোল। কি বলবেন জয়?
অসাধারণ গোল ভাই, অসাধারণ গোল, যেটাকে বলা যায় এক কথায় অসাধারণ।
আসাম ছিল পেনাল্টি থেকে বাঙালিরা দেখা যাক এবং এই করার কিককে গোলে হাফ চান্স বলা হয়, সেটি ফুল চান্সে পরিণত করতে পারে কিনা সানফ্লাওয়ার ফুটবল ক্লাব। তারা কিন্তু করার কিকের জন্য প্রস্তুত। গোল বারে সানফ্লাওয়ার ফুটবল ক্লাব গ্রামতলা, আপনাদের শুটারম্যানকে আপনারা অতি তাড়াতাড়ি পাঠিয়ে দিন, আপনাদের শুটারম্যান অতি তাড়াতাড়ি পাঠিয়ে দিন। এই যেন অনন্য আয়োজন, এই যেন বিচিত্র বিনোদনের মাইল ফলক রচিত করেছে। হ্যাঁ, সেই অফিস বাজার ফুটবল ক্লাব তাদের অনন্য আয়োজন, বাহারি আয়োজন, সুন্দর আয়োজনের জন্য আমরা চিত্ত বিনোদন নিতে পারছি। আজকে প্রথম সেমিফাইনাল বেশ জমেছে জমালো এই সেমিফাইনাল হয়েছে। মারমার কাট কাট, মারমার কাট কাট, মারমার কাট কাট ফুটবল ম্যাচ যেন আজকে।